সরকারি চাকরিগুলো দিয়ে দিলে কোম্পানির ভ্যালু কমে যাবে, কোম্পানির ভ্যালু কমে গেলে মোদির মাল বেচবে না। তাই কোনো ছেলে চাকরি পায়নি। যারা জয় শ্রী রাম করে তারাও চাকরি পায়নি, তারাও পায়নি। এখন এসে কোথায় কত টাকা 14 সালে গ্যাস কিনতেন? 400 টাকা। এখন কত? 1100 টাকা। পেট্রোল কত ছিল? 50 টাকা। ডিজেল কত ছিল? 40 টাকা। এখন সব 100 টাকার ওপরে। যে জিনিসের দাম এই রামানুজ আগে পকেটে টাকা নিয়ে যেত আর ব্যাগে করে বাজার নিয়ে আসতো, এখন বাজার থলেতে টাকা নিয়ে যায়, পকেটে করে বাজার নিয়ে আসে। এই অবস্থা হয়েছে জিনিসপত্রের দাম। সেইখানে দাঁড়িয়ে আচ্ছে দিন এলো না। আবার উনিশে কি বললো? উনিশে পুলওয়ামা, বালাকোট, ভারতবর্ষ একসাথে থাকতে হবে। ওই জসপাল মল্লিক তখন ওদের গভর্নর ছিল, সে পর্দা ফাঁস করে দিয়েছে। বলছে যখন পুলওয়ামায় অতগুলো আমাদের সেনাবাহিনী যাচ্ছিল, মানে সেন্ট্রাল ফোর্স, তখন আমি বলেছিলাম অমিত শাহকে যে প্লেনের ব্যবস্থা করুন, নাহলে ওখান থেকে টেরোরিস্ট অ্যাটাক হতে পারে। বললো কিচ্ছু দরকার নেই, যেতে দাও। এই কথা যখন প্রধানমন্ত্রীকে বলতে গেলাম, প্রধানমন্ত্রী বলল চুপ রহিয়ে। অর্থাৎ আমাদের ফোর্স, ভারতবর্ষের ছেলে, বাংলাতেও দুটো লাশ এসছে, তাদের হত্যা করে মোদি দেশপ্রেম তৈরি করে সেই ইলেকশনও জিতেছে। আচ্ছে দিন নয়, পরেরটা শহীদের জন্য ইলেকশন জিতেছে। ছি মোদি, ছি মোদি, ছি মোদি। আমাদের ছেলেদের জন্য ইলেকশন জিতেছে, লজ্জা লাগলো না? অতগুলো ছেলে মারা গেল, অতগুলো ছেলেকে বলি দিলে শুধু নিজের নির্বাচন জেতার জন্য মোদি। এবার अब तेरा क्या होगा ঠাকুর? এবছর কি হবে? আর তো বলি দেওয়া যাবে না।
পাকিস্তান পাকিস্তান আর খাচ্ছে না, এখন বলছে চাকরি দাও ভোট নাও, জিনিসের দাম কমাও ভোট নাও, ভারতবর্ষের অর্থনীতি ঠিক করো ভোট নাও। এখন ফেসেছে, এখন ফেসেছে। এখন চারিদিকে এই প্রধানমন্ত্রীকে এখন বলা হবে প্রাক্তন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রাক্তন প্রধানমন্ত্রী। ইন্ডিয়া জোট আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্ণয় শক্তিতে যাবে। বাংলায় অনেক দিন ধরে লড়াই করেছে, বাংলায় অনেক দিন ধরে বঞ্চনা করেছ। অভিষেকের নেতৃত্বে আমরা গিয়েছিলাম, আমরা অভিষেকের নেতৃত্বে গিয়েছিলাম দিল্লিতে। আমাদের প্রথমে গান্ধীঘাট, তারপর যন্তর মন্তর ডেকে পাঠালেন মন্ত্রী, গেলাম, মন্ত্রী পালিয়ে গেল, পুলিশ ধরে নিয়ে আমাদের দিল্লিতে লকআপে পুরে দিল। 100 দিনের কাজ আমার জন্য নয়, সেই গরিব চাষি যাদের ব্যাপারে তুমি মিথ্যে বলে এসছো, গরিব মানুষ, তাদের জন্য চাইতে গেছিলাম, যে খাটিয়ে নিয়েও যে টাকা তুমি দিচ্ছ না সেই টাকা দিতে গেলাম, এখন মমতা ব্যানার্জিকে দিয়ে দিতে হলো, তুমি ওই টাকা বঞ্চনা করলে। যে গরিব মানুষগুলো বাড়ি ভেঙে এখন প্লাস্টিক দিয়ে রয়েছে, তাদের জন্য টাকা চাইতে গিয়েছিলাম, আমাদের তুমি জেলে ভরে দিলে। তোমাকে ক্ষমা নেই মোদি, তোমাকে ক্ষমা করা যাবে না। এই ইডি, এই সিবিআই আগামী দিনে তোমার ইনকোয়ারি করবে। 100 দিনের টাকা মেরেছো, কিন্তু তার থেকে বড় অন্যায় করেছো, এদের কাজে লাগিয়ে বন্ডের টাকা নিয়েছো। মানুষকে চমকে, কোম্পানিগুলোকে চমকে, ইনকাম ট্যাক্স দিয়ে চমকে, ইডি দিয়ে চমকে যে কোম্পানির টাকাগুলো নিয়েছো তার জন্য ইনকোয়ারি হবে, আর সেই ইনকোয়ারিতে এই ইডি ইনকোয়ারি করে তোমাদের জেলে ভরবে। এইটা আজকে আমি ববি হাকিম কথা দিয়ে যাচ্ছি। যে বিভাজন করে নরেন্দ্র মোদী, आपका तो भट्टा बैठ चुका, আমরা বললাম না, কাগজে লিখো নাম সে নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম থেকে যাবে। সবার হৃদয়ে একটা নাম লেখা আছে, কি নাম? মমতা ব্যানার্জি। এই নাম নরেন্দ্র মোদী কি করে মুছবে? এই নাম মোজার ক্ষমতা তোমার নেই, এই নাম মোজবার ক্ষমতা নেই। আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।